প্রথমে পরিচয়টা দিয়ে ফেলি। ইনি হচ্ছেন আমার ননদের জামাই, ননদের হাজবেন্ড, আমার নন্দাই। আমরা নন্দাই বলি, আপনাদের এদিকে কি বলে আমি জানি না। আমার ননদের জামাই হচ্ছে বিজনেসম্যান, হোটেল আরণ্য আবাসিক বান্দরবনে অবস্থিত, সেটার মালিক। তো আপনারা যারা বান্দরবন যাবেন, হোটেল আরণ্য আবাসিকে যখনই যাবেন অবশ্যই আমার পরিচয় দিবেন। আমার পরিচয় দিলেই ডিসকাউন্ট অফারটা আপনারা পেয়ে যাবেন। আমার ননদ, ননদের জামাই সুদূর বান্দরবান থেকে the basket Mirzapur ব্রাঞ্চে আজকে এসেছে বাজার করতে। চলেন ভাইয়ার থেকে আজকে আমি বাস্কেটের রিভিউটা নিয়ে নেই, দেখি ভাইয়া কি বলে।
ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বাস্কেটে আসছেন, বাজার করলেন আজকে, কেমন লাগলো?
খুবই ভালো লাগছে। একই একটা জায়গার মধ্যে যে এত কিছু পাওয়া যায় এটা আমি কল্পনা করি নাই। চট্টগ্রামের মধ্যেই, বিশেষ করে মির্জাপুর শাখা, এখানে আসার পর বুঝলাম যে সব কিছু পাওয়া যায়। আমি কিন্তু অল্প বাজার করতে আসছিলাম, আজকে প্রচুর বাজার করছি। কেন সব কিছু
মানে ঈদের বাজারটা আপনি এখান থেকে করে ফেলছেন, মশলা টশলা যা লাগে
সব কিছু করে ফেলছি। এর পাশাপাশি কসমেটিক নিলাম, ভবিষ্যতে আরও কিছু নেব।
চলেন এখন আমার ননদের কাছে যাই। আমার ননদ অলরেডি গাড়ির কাছে চলে গিয়েছে, আজকেই চলে যাবে, আজকে রাতে কোনো অবস্থাতেই থাকবে না, তো যার কারণে তাড়াহুড়া। যাই হোক, দেখি আমার ননদ কি বলে।
অনেক ভালো লাগছে।
যা বলার বলো। বলো।
আগামীবার আসলে আরো বেশি বেশি করে কিনে নিয়ে যাবো, আপনারা সবাই কিনতে চলে আসবেন।
ইনশাআল্লাহ। দুইজন একসাথে একটু দাঁড়াও। মাশাআল্লাহ।
আমার ননদ, ননদের জামাই বাস্কেটে এসে বাস্কেটের পরিবেশ দেখে খুবই খুশি, সেই সাথে হাউকাউ অফারে অংশগ্রহণ করতে পেরে খুবই এক্সাইটেড। আমাকে আমার ননদ বলেছে যে মাসের বাজারটা অন্তত সে the basket Mirzapur branch থেকেই করতে চায়। সো ফ্রেন্ডস, আপনারাও আসবেন, ঘুরে যাবেন, দেখে যাবেন। সবাই ভালো থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।